সবে মিলে করি কাজ, হাড়ি জিতি নাই লাজ। আমি কি করি, যখনই কোনো রকম রেসিপি বানাই, রিককে আর রিম্বিকে আমার দলে নিয়ে বলি আলু ছাড়া, পেঁয়াজ দে, রসুন ছাড়া, আদা ছাড়া।
আর ও
এতে কী হবে জানো তো, যদি আমি মানে রেসিপিটা খারাপও করি, ওরাও যেহেতু আমার সঙ্গে পার্টিসিপেট করেছিল, ওরা খারাপ ওটা বলবে না।
শুভ সকাল বন্ধুরা, ঘড়িতে এখন বাজে প্রায় এগারোটা, আর এখন থেকেই আমার ব্লগটা আরম্ভ করে দিলাম। দুদিন আগে ঝড় বৃষ্টি হলেও আবহাওয়ার কিন্তু কোনো পরিবর্তন হয়নি। মাঝে মধ্যে একটু ঝোড়ো হাওয়ার মতো দিচ্ছে, কিন্তু আকাশে মেঘ করে থাকলেও বৃষ্টির কোনো সম্ভাবনাই নেই। এত গরম, মানে ঝড় বৃষ্টি হবার পরও যে এত গরম মানুষ ভোগ করে সেটা জানা ছিল না। আগে কিন্তু ঝড় বৃষ্টি হলেও এদের একটু ঠান্ডা হয়ে যেত। ও বাবা, এখন পুরো উল্টো, মানে এতটাই গরম যে রান্নাঘরে দাঁড়ানো যাচ্ছে না। আর আমাদের তো বেশিরভাগই সকালের দিকে রান্নাঘরেই কাজ থাকে, ওই জন্য আমরা আরও বেশি মালুম করতে পারছি। যাই হোক, রান্নাবান্না আমার অনেকক্ষণ আগেই হয়ে গেছে। তো এখন রিককে আমি বলছি যে কিছু সব মানে আলু পেঁয়াজ দোকান থেকে এনে দেওয়ার জন্য, বাজারও যেতে হবে না, সামনের দোকান থেকে কয়েকটা জিনিস এনে দে। কিন্তু রিক কি বলছে সেটা আমি তোমাদের সাথে শেয়ার করছি। আর এখনকার বাচ্চারা এতটাই ডিজিটাইজ হয়ে গেছে যে ওরা চাইছে সব কিছুই ঘরে বসে অর্ডার করে দেবো আর মাল ডেলিভারি হয়ে যাবে। কিন্তু এটার সম্পূর্ণ এগেনস্টে আমি, যে একটু দোকান থেকে গিয়ে আনলে ওরও একটু হাঁটা চলা হয় বা একটু দেখে শুনে নিয়েও আসতে পারে। কিন্তু কে কার কথা শোনে? আমাকে যেই বললাম তৎক্ষণাৎ বললো, মা আমি এক্ষুনি ব্যবস্থা করে দিচ্ছি। আর রান্নাবান্না করেছি আজকে কুমড়ো আলু পটল দিয়ে তরকারি, হিং দিয়ে বিউলির ডাল, আর কালকে রাতের একটু মাটন ছিল, মাটন বানিয়েছিলাম। আর হবে একটা ওই ডিম দিয়ে পেঁয়াজ দিয়ে একটু বেসন দিয়ে ওই গরম গরম বড়া, যেটা খাবার সময় ভেজে নেব, আর মাটনটাও তখন গরম করে নেব। তো যাই হোক, রান্নাবান্নার পাটটা যে মিটে গেছে এটাই অনেক শান্তি। অনেকক্ষণই মানে যুদ্ধ চললো কিছুটা সময়, ঘেমে স্নান করে গেলাম পুরো। আর এখন দেখি রিক কীভাবে বাজার করে সেটা তোমাদের সাথে শেয়ার করে দিই। আর শরীরটাও আমার কাল থেকে একদমই ভালো লাগছে না, রাত্রের দিকে গাটা গরমই ছিল, জ্বর জ্বর লাগছিল।
মা কি কি আনতে হবে বলে দাও।
আরে তোকে তো এই সামনে যেতে বললাম, তুই এইসব ইয়ে খুলেছি কি যেন
আমি ইনস্টামার্ট।
সর্বনাশ, সেখান থেকে বাজার করছে। বলেছি এক কিলো পেঁয়াজ আনতে, দু কিলো আলু আনতে, কি অবস্থা তোদের, কি হবে রে তোদের।
হ্যাঁ, ডিজিটাল ইন্ডিয়া ব্যাপারটা বোঝো
আচ্ছা, কোমরগুলো না সব পড়ে যাবে তোদের,
না। এক্সপিরিয়েন্স করেছি, এই যে এটা শিখছি, আমি যদি বাইরে পড়তে যাই আমারও কাজে লাগবে না।
কাজে লাগবে। তোকে আবার শেখাতে হয়, তুই আইসক্রিম ইয়ে অর্ডার দিয়ে দিয়ে খাচ্ছিস আর তুই এখন শিখছিস বলছিস না।
এক টাকা করে দাম বেশি আছে, কি করা যাবে।
কিন্তু আমাকে তো হেঁটে আমার এনার্জি ওয়েস্ট করতে হচ্ছে না।
আমি ওদের কথা বলছি না, ওদের তো যথেষ্ট কষ্ট করেই ওরা পৌঁছে দিচ্ছে। এক টাকা নিক, পাঁচটা নে, দু টাকা নিক, পাঁচ টাকা নিক, সে তো বেশি নেবি, কিন্তু তোর অবস্থাটা আমি ভাবছি।
এখানে এখানে সজনে ডাঁটাকে বলে ড্রামস্টিক, আজকে জানলাম।
তাহলে তুই যদি ওগুলো অর্ডার this তাহলে আমিও দু চারটে তাহলে লোক রেখে দিই কাজকর্মের জন্যে, এই বাড়ির কাজকর্ম করবে বলে।
কিসের? হ্যাঁ,
আমি করবো না, আর রিম্বি পাশ থেকে সুর টানছে, আমি কিছু করতে পারবো না। তাহলে রান্না টান্না ওরাই করবে,
না না না, ওটা তো মানে ইল্লিগাল ব্যাপার।
ইললিগাল ব্যাপার না, রান্না করবো না, ইললিগাল ব্যাপার। কত করে বলছে চন্দ্রমুখী আলু?
আহ, চন্দ্রমুখী আলু থার্টি সেভেন করে,
আর দোকানে কত নেয়? থার্টি ফাইভ না থার্টি সিক্স? তো
thirty six, thirty five, thirty six idea নেই।
থার্টি ফাইভ মনে হয়, যদিও আমি মানে কদিনেরটা দেখা হয়নি।
হুম। আমার তো এখানে একটা বেনিফিট আছে, আমি যদি একটু বেশি অর্ডার করি আমি ফ্রি ম্যাঙ্গোও পাবো এখানে, অ্যাজ পার সুইগি ইনস্টামার্ট। দেখা যাক এখন,
সেটা কত টাকার মধ্যে ফ্রি? আমি এক কিলো পেঁয়াজ দু কিলো আলু আনতে গিয়ে তুই ফ্রি ম্যাঙ্গো কী করে পাবি?
দেখছি, দেখো না, এই তো
এক কিলো পেঁয়াজ দে,
এই তো insta mango one thirty eight savings, আমি ম্যাঙ্গো পাবো,
কত টাকার মধ্যে কিল?
এক পিস অ্যালফান্সো ম্যাঙ্গো দেবে।
অ্যালফান্সো, বাবা অ্যালফান্সো ম্যাঙ্গো, অ্যালফান্সো ইয়েটা দেখলি তো কেমন পেস্ট্রিটা, এত সুন্দর খেতে ছিল।
কি আর করা।
ওই সবই অ্যালফান্সো বলে।
লঙ্কা লাগবে?
ওগুলো তো সব আনলাম পরশু দিনই তো, ওই
না, শেষ হয়ে গেছে, দেখে নাও।
আরে নাচের ক্লাসে গেছিলাম সেদিনকেই তো নিয়ে এলাম লঙ্কা, টমেটো, ফুলকপি, তারপর পটল, আর কি কি কুমড়ো কী সব নিলাম, ওগুলো সব নিয়ে এলাম তো। তুই পেঁয়াজ আলু আর দেখি কয়েকটা ইয়ে দিয়ে দে, দুটো একটা অর্ডার, এটাই ফুরিয়ে গেছে এখন।
আর কি দেবো বলো? আহ, এক কিলো পেঁয়াজ, হুম, তিন কিলো আলু,
এক এক কিলো পেঁয়াজ দে, আর আলুটা একটু বেশি করে দিয়ে দে, চন্দ্রমুখী আলুটা দিবি, ওটা দে।
হুম হুম,
আর কি কি পাওয়া যাচ্ছে আর?
লঙ্কা, লেবু,
আরে বিনস গাজর কিছু আছে দেখি।
হ্যাঁ গাজরও আছে।
তাহলে একটা ফুলকপি, একটা মোচা, তিন কিলো চন্দ্রমুখী আলু, এক কিলো পেঁয়াজ,
হুম হুম হুম, হ্যাঁ
তাই তো?
হ্যাঁ।
ওটাই দিয়ে দে। এই ফুলকপির দামটা কমই আছে, সেদিনকে আমি পঞ্চাশ টাকা করে পিস নিলাম, অবশ্য একটু বড় ছিল, এঁচোড় নেই। আর রিকবাবু তো ইনস্টামার্টে অর্ডার করে দিই খালাস। আমি এখন চিন্তায় আছি আমার জিনিসপত্রগুলো কখন এসে পৌঁছবে, কি আদৌ মানে পৌঁছবে তো, এটা নিয়েই আমি একটু মানে চিন্তার মধ্যে রয়েছি। আর গাছপালাগুলো একটু রোদে দিয়েছিলাম, ইনডোর প্লান্টগুলো, সেগুলি এখন তুলে নিলাম।
অবশেষে এসেছে, দেখা যাক কি পচা পাচকো জিনিস রিক নিয়ে
এসে গেল,
বলেছিলাম ইজি হবে।
এলো।
বাড়িতে বসে বসে বাজার করে ফেললো। তুই কি বলিস রিম্বি? হ্যাঁ রিম্বি তো এর সাথে ইনভলভ আছে না, তার আর কি তো।
এক কারণ এটার সাথে ফ্রি দিচ্ছিল একটা ম্যাঙ্গো আর একটা কি দিচ্ছিল কোল্ড ড্রিঙ্কস আর চিপস, তো ওটাই নেবো।
হুম,
একটা ছোট ম্যাঙ্গো নিয়ে কি হবে?
মানে ম্যাঙ্গোটা বাতিল করে দিলি। দিয়ে রিক বলছে, রিম্বি বললো ম্যাঙ্গোটা বাতিল করে দে।
একটা ছোট
এই ওকে একটা ইয়ে দে, কাঁচি দে, যদি ভালো মানে জিনিস না হয় দেখ তোর আজকে
কাঁচি ব্যাগ।
তুমি এক্সপোজ করছো তো ইনস্টামার্টকে,
কি হয়। আমি জানি না ইনস্টামার্ট কি কি, আমি তোকে ধরবো।
তাহলে আমি কি সব ঝাড় খাবো যদি বাজে হয়?
হ্যাঁ নিশ্চয়ই, তোকে বলেছিলাম যে দোকানে যেতে, বাজারে যেতেও বলিনি।
এই তো, এটা তো ভালো এসছে
হ্যাঁ
তুই বাড়িতে বসে বসে এরকম করলি।
মোচাটা,
ভালোই তো।
দেখি শুকনো নয় তো?
বাবা আবার দেখবে।
না সাইজটা ভালো দিয়েছে। কত নিল জানো মোচাটা?
এটা তিরিশ টাকা।
ফুলকপিটা খুব ছোট দিয়েছে, আমি এর থেকে অনেক বড় কিনেছি পঞ্চাশ টাকা দিয়ে।
পঞ্চাশ টাকা, এটা তিরিশ না কত নিয়েছে। বাজার এরকম ভাবেই করতে হয়, শিখে নাও।
শিখে নেবো তাই তো। আর চিপস আর কোল্ড কোথায়, কোল্ড ড্রিঙ্ক কোথায়?
এই যে
ওই দুটো দিয়েছে বলে খুব ভালো। দাঁড়া,
না, এই দুটোর জন্য তো ফ্রি, ফ্রি তো।
ওরা এগুলোও দিল আবার ফ্রিও দিল। এবার আমি চন্দ্রমুখী আলুগুলো কেমন হয় দেখবো, পেঁয়াজ আলু।
হ্যাঁ আর মোচাটা তো ভালো দিয়েছে।
আরে পেঁয়াজের কালারগুলো তো রেড রেড দেখাচ্ছিল, এখানে আবার এরকম দেখাচ্ছে কেন রে?
তুমি অত খুঁত হলেও তোমার যদি মনে খুঁত থাকে তাহলে কিছুই হবে না।
খুদ ধরবো, যা খুশি এনে খাইয়ে দেবো।
হ্যাঁ সব দুটো। আরে না, তুমি একটা পজিটিভ মাইন্ডসেট নিয়ে চলো, ঠিক হবে।
কি করবো আমি?
পজিটিভ মাইন্ডসেট নিয়ে চলো, ঠিক হবে।
আচ্ছা ঠিক আছে।
তুমি তো মানে আর কি ধরেই রেখেছো যে এদেরকে কি করে আর কি প্রমাণ করা যায় এটা খারাপ।
মোচাটা আবার পচা নয় তো? এই মোচাটা কালো কালো করা কেন রে রিক?
হ্যাঁ শুরু হলো তোমার।
হ্যাঁ এগুলো তো কালো কালো মতো তো।
এগুলো খেতে হয়
হ্যাঁ এগুলোই তো রান্না হয়, তুই জানিস না মোচার কি রান্না হয়? এগুলোই তো মোচার ফুল। মোচাটা তো ফ্রেশ নয়। এই রিক,
তো এই দিকগুলো দেখো না ঠিক করে একবার খুলে।
আরে ভিতর কেন, ভিতরে থাকলে ওপরটাও তো আমি দেখবো না।
ফুলকপিটা দেখো কেমন দিয়েছে।
ফুলকপিটা ছোট,
ছোট তো হবেই, তুমি পঞ্চাশ টাকা তিরিশ টাকা।
তবে হ্যাঁ এটা দেশি ফুলকপি মনে হচ্ছে।
দেখো তাহলে এটা তো ভালো দিয়েছে।
হ্যাঁ, ফুলকপিটা তো একদম জালি দিয়েছে।
না দেশি ফুলকপি, তবে আমি আরেকটু বড় আশা করেছিলাম।
আর রিম্বি এখন না রিকের সুর ধরছে, মানে এক এক সময়
আরে এটা তিরিশ টাকা, তুমি যেটা কিনেছো তো পঞ্চাশ টাকা দিয়েছে।
তুই দশ টাকা
দুই ভাই বোন
পঞ্চাশ।
কামাস, তুই কি করে বুঝবি?
এমন হয়ে যায় ঝগড়ায় মুখ দেখা দেখি বন্ধ, কিন্তু এই সময়গুলোয় পুরো দুজন দুজনকে সাপোর্ট করে নেয়। আর দুপুরের পর থেকে ভিডিওটা কন্টিনিউ করা হয়নি। এখন রিক চলে এসছে এক্সারসাইজ করতে, যেটাও রোজই করে, আবার গান টানও চালিয়ে দেয়।
চিকেনের যে মশলাটা সেটা কষাচ্ছি।
আর রিম্বি আর ওর বাবা কি কর্মকাণ্ড করছে সেটা একটু তোমাদেরকে দেখাই।
কেমন হচ্ছে গো?
আমার শরীরটা একদমই ভালো লাগছে না,
ভালোই হচ্ছে।
তোমাকে আজকে ভালো বলতেই হবে, খারাপ হলেও, তার কারণ পিয়ালি আজকে ডাউন।
দুপুরের পর থেকে আমার আবার জ্বর এসছিল।
পিয়ালির অ্যাকচুয়ালি দেখছি কালকে রাতের থেকে খুব জ্বর এসছে, হঠাৎ করে দেখছি কাঁপুনি দিয়ে জ্বর এসছে, আমাকে বলেও নি, আর আমি আর রিক জানতেও পারিনি যেহেতু,
আরে আজকে সকালে তো খুব একটা প্রবলেম হচ্ছিল না, তাও রান্না বান্না করলাম, কিন্তু বিকেলের পর থেকে মাথার যন্ত্রণা হচ্ছে আর প্রচণ্ড হাঁচি কাশি, গাটাও গরম হচ্ছে।
সেই জন্যে আমি ভাবলাম একটু চিকেন নিয়ে যাই। তারপরে নিয়ে এসে যেটা বুঝতে পারলাম, রিম্বির মুখটা একটা কেমন কেমন ছিল বুঝলে তো, যখনই চিকেনটা দেখলো ও সঙ্গে সঙ্গে একদম মেজাজটাই খুশ হয়ে গেল।
হুম,
তারপর আমাকে হেল্পও করলো, আলু ছাড়িয়ে দিল, তারপরে আমাকে বিভিন্ন ধরনের মশলা যেগুলো আমি জানি না কোথায় পিয়ালি রাখে সেইগুলো সব খুঁজে খুঁজে দিল। তারপরে এই যে মশলাটা মানে বিভিন্ন ধরনের গুঁড়ো মশলা যেগুলো মিশিয়ে যে একটা মিক্সচার করে দিল।
রেগুলারে যে মশলাগুলো, ওগুলো ভিডিও আসলে আমার তো শরীরটা ভাল লাগছিল না, আর রিককেও তখন ডাকা হয়নি, ওই জন্য আর ভিডিওটা করা হয়নি।
হুম। আর রিক রিকের অনলাইন ক্লাস চল মানে টিউশন ক্লাস চলছিল, আর তারপরে তো রিক দেখলি তোমরা, ও এক্সারসাইজ করছে এখন। বডি ফিট রাখার জন্য ওকে বলেছি যে রোজ চেষ্টা করবি একটা টাইম করে আধ ঘন্টা হলেও একটু ফ্রি হ্যান্ড এক্সারসাইজ এগুলো।
ও তো এক্সারসাইজ করতো রোজই, মাঝখানে একটু গরমের জন্য বন্ধ দিয়েছিল।
হ্যাঁ, আসলে বুকে ঘামটা বসে গিয়ে দেখছি একটু হালকা হালকা কাশিও হয়েছে। আরে দেখো এইখানে,
আর বলো, হোমিওপ্যাথি ডাক্তারবাবু ওই কদিন এক্সারসাইজ করতে বারণ করছিল।
হ্যাঁ যখন আর কি বুকে সর্দিটা বসে গিয়েছিল তখন ডাক্তারবাবু বলেছিলেন, মানে আমাদের যিনি হোমিওপ্যাথি ডাক্তারবাবু আছেন যেখানে দেখাই, উনি বলেছিলেন যে দেখো যখন এরকম একটুখানি মনে হচ্ছে বুকে সর্দিটা বসা বসা রয়েছে, একটু ব্রিদিং বা নিতে গেলে একটু ব্রিদিং ব্রিদ আউট করতে গেলে মনে হচ্ছে কাশি হচ্ছে, তখন কিন্তু এক্সারসাইজ করবে না। তো যাই হোক, এই দেখো আমি চিকেনটাকে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম, এবার এইটাকে এতে দিয়ে দিচ্ছি পিয়ালি। হ্যাঁ,
হ্যাঁ, জমে যাবে মনে হচ্ছে।
আমি যেটাই করি জমে যায়।
রিম্বির কি বক্তব্য? রিম্বি, তুই বাবাকে হেল্প করে দিলি এতগুলো কাজে?
হুম।
তা তখন তো ভিডিওটা করা হলো না। তুই আলু ফালু কি পিলার দিয়ে ছাড়ালি?
হ্যাঁ।
আর আজকে ভালোই কাজ করলি বল।
হুম।
সবই পারিস, মানে একটু মা যখন করে তখন অতটা ধ্যান দিস না, তাই তো?
আরে তুমি তো ডাকোই না, বাবা তো ডাকে, তারপর তুমি প্রশংসা করবে না কিছু না, বাবা
আর বাবা তোকে কতটা গুরু, হ
না না পিয়ালি,
তো বলে।
বাবা না, বাবা প্রশংসা করে, আবার বাবা গুরুত্বও দেয়।
হ্যাঁ।
আমার কাছে বক্তব্য হচ্ছে, আমার কাছে কনসেপ্ট হচ্ছে সবাই মিলে করো কাজ।
কি বললে?
মানে একটা কথা আছে না, সবে মিলে করি কাজ হারি জিতি নাহি লাজ।
হুম।
মানে ব্যাপারটা হচ্ছে সবে মিলে করি কাজ হারি জিতি নাহি লাজ। আমি কি করি, যখনই কোনো রকম রেসিপি বানাই রিককে আর রিম্বিকে আমার দলে নিয়ে বলি আলু ছাড়া, পেঁয়াজ দে, রসুন ছাড়া, আদা ছাড়া।
আর ও
এতে কী হবে জানো তো, যদি আমি মানে রেসিপিটা খারাপও করি, ওরাও যেহেতু আমার সঙ্গে পার্টিসিপেট করেছিল, ওরা খারাপ ওটা বলবে না।
আর আমার মনে হয় ওদিক সন্ন্যাসীতে গাজর নষ্ট।
না না না, রিক রিম্বি ওরম মোটেও নয়।
আচ্ছা, কেন ভালোই তো লাগছে, ভালোই তো লাগছে।
পিয়ালি কিরকম করছি দেখো,
নে নে নে,
সরো না মা, ভালো লাগে না।
মাটনের মতো হচ্ছে।
পুরো দেখো না।
আরে মাটন তো কালই খাওয়া হলো।
দেখো, মানে জ্বরের মুখে তোমার কিন্তু এই রেসিপিটা একদম সুপার ডুপার। দেখো এক্সপেক্টেড ভালোই করবো।
আর রিম্বি কি টেস্ট করবার জন্য এখনো তো হয়নি,
আরে হোক, তারপর একটা নেবো।
হ্যাঁ, ও ঠিক টাইম জানে, কারণ ওকে দিয়ে তো আমাকে টেস্ট করে দেখতে হবে না, নুন ঝাল সব ঠিকঠাক দিলাম কিনা।
হোক তারপর নিবি। আচ্ছা ঠিক আছে, তুমি রান্না করো। মার মাথাটা আবার যন্ত্রণা হচ্ছে।
হ্যাঁ, তুমি পি সিক্স ফিফটি খেয়েছিলে?
আমি এখন আর খাইনি, ভাবছি রাত্রে একবারে খেয়ে শোবো। সকালে তো খেয়েছি,
না, আমার মনে হয় যদি শরীর খারাপ লাগে আর একটা খেয়ে নাও।
আর রাত্রেও তো আবার জ্বরটা, তাহলে তখন খাবো।
কি রিম্বি, কেমন হচ্ছে দেখে মনে হচ্ছে তোর?
কি?
খাবি পরে, আগে বল, দেখে বল কেমন লাগছে।
হুম, দারুণ।
পহলে দর্শনদারি উসকে বাদ গুণ বিচারি, তাই তো?
হুম।
কখনো তোমরা শুনেছ যে মায়ের মা যখন কারোর অসুস্থ হয় তখন ছেলে মেয়েদের কত কষ্ট হয়? রিম্বির বেশ মজাই হয়। রিম্বি বল, মা যখন ডাউন বাবা তখন আপনাকে। যদি এইসব রেসিপিগুলো তোর মায়ের থেকেই শিখেছি আমি। যখন মা রান্না করতো আমি ম্যাক্সিমাম টাইম ওকে কী করতাম, চেষ্টা করতাম ভিডিও করে দেওয়ার, আর তখন দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতাম যে কীভাবে কী করে। ব্যাস, মাংস রান্না সকলেই পারে করতে, চেষ্টা শুধু লাগবে। চিকেনটা কষার পর এখন জল দিয়ে দিয়েছি। কালারটা কিন্তু লাল হয়েছে, একদম লাল লাল চিকেনের ঝোল। আজকের রাত্রের ডিনারের জন্য এটা হবে।
তো যাই হোক, ব্যানার্জিবাবু তো এক কড়াই মাংস করে নামিয়ে রেখে দিলেন, আবার বলছে এটা দু কালকে দুপুরেও তোমাদের হয়ে যাবে। তা এখন টেস্ট কেমন হয়েছে খেয়েই দেখি।